সুপ্রিয় দর্শক, আজকে আমরা এমন একজন সাহাবীকে নিয়ে আলোচনা করব যিনি আমাদের এই ভারত উপমহাদেশেরই নাগরিক। কিভাবে তিনি সাহাবী হলেন এবং কিভাবেই বা তিনি সাত সমুদ্র পাড়ি দিয়ে মক্কায় গমন করেছিলেন, কি সেই ঘটনা, চলুন জেনে আসি সম্পূর্ণ ঘটনাটি। ভারতীয় উপমহাদেশের প্রথম সাহাবী হজরত তাজউদ্দিন রাদিয়াল্লাহু তাআলা, যার পূর্ব নাম চেরাম্যান পেরুমল। চেরাম্যান পেরুমল ভারত উপমহাদেশের প্রথম নাগরিক যিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সহচর্য লাভ করেন। তিনি সাহাবী হওয়ার গৌরব অর্জন করেছিলেন। চেরাম্যান পেরুমলের নিবাস ছিল ভারত উপমহাদেশে, বর্তমান কেরালা প্রদেশের মালাবার অঞ্চলে। তিনি ওই এলাকার সম্রাট ছিলেন। তিনি উক্ত অঞ্চলের প্রায় ছাব্বিশটি বছর রাজত্ব করেছিলেন। পুরো দক্ষিণ ভারতে পঁচিশশো মাইলেরও বেশি এলাকা জুড়ে উপকূলীয় এ রাজ্যের সীমানা ছিল। অনেক ঐতিহাসিক বিদগণ ওনাকে নিয়ে ধর্মগ্রহণের কাহিনী লিপিবদ্ধ করেছেন। এর মধ্যে এম হামিদুল্লাহ রচিত হজরত মুহাম্মদ রাসূলুল্লাহ বিশেষভাবে উল্লেখযোগ্য। ঐতিহাসিক একটি তথ্য এবং কেরালার মুসলমানদের কাছে প্রজন্মের পর প্রজন্ম জনপরম্পরায় সংস্কৃতিতে রয়েছে যে মত, তা হল রাজা চেরাম্যান পেরুমল সতেরো রজব ছয়শো সতেরো খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙুলের ইশারায় চন্দ্রদ্বিখণ্ডনের ঘটনাটি দেখেছিলেন। তিনি তার রাজ্যের পুরোহিতদের কাছে এই অদ্ভুত ঘটনার রহস্য জানতে চেয়েছিলেন। তবে রাজার ধর্মীয় যাজকরা তাকে কোনো সদুত্তর দিতে সক্ষম হননি। পরে আরব মুসলিম বণিকদের কাছ থেকে রাসূলের চন্দ্রদ্বিখণ্ডন করার ঘটনার মোজেজা সম্পর্কে জানতে পারেন। চেরাম্যান পেরুমল অতপর উত্তরসূরিদের কাছে রাজ্যের দায়িত্বভার দিয়ে আরব বণিকদের সঙ্গে মক্কা গমন করেন। মক্কা গিয়ে চেরাম্যান পেরুমল মহানবী ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেন। হযরত আবু বকর সহ আরও কয়েকজন সাহাবী সেখানে উপস্থিত ছিলেন। আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে রাজা চেরাম্যান পেরুমলের নাম রাখেন তাজউদ্দিন। রাজা চেরাম্যান পেরুমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য উপহার সামগ্রী নিয়ে গিয়েছিলেন। তার মধ্যে ছিল দক্ষিণ ভারতের বিখ্যাত আচার। ভারতীয় এক বাদশাহ কর্তৃক আদার সংমিশ্রণে তৈরি এই আচার সংক্রান্ত একটি হাদিসও আমরা দেখতে পাই। হাদিস সংকলনকারী হাকিম রহমাহুল্লাহ এর মুস্তাদরাক গ্রন্থে উল্লেখিত হয়েছে যে ভারতীয় মহারাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এক বয়াম আচার নিয়ে আসেন, যার মধ্যে আদার টুকরা ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই টুকরাগুলো তার সাহাবীদের মাঝে ভাগ করে দিলেন। আমিও খাবার জন্য এক টুকরা ভাগে পেয়েছিলাম।
জাতীয় এনসাইক্লোপিডিয়ার বরাতে ব্রিটিশ এবং ভারতীয় ইতিহাসবিদগণ দাবি করেন যে হাদিসে উল্লেখিত ভারতীয় রাজা হলেন কেরালার রাজা চেরাম্যান পেরুমল। প্রখ্যাত তাবি হজরত মালিক ইবনে দিনার রহমাহুল্লাহের বোন রাজিয়া রাদিয়াল্লাহু তাআলার সাথে রাজা পেরুমল তথা সাহাবী হজরত তাজউদ্দিন রাদিয়াল্লাহু তাআলার বিবাহ হয়েছিল। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে ভারতের উদ্দেশ্যে রওনা হন। হজরত তাজউদ্দিন রাদিয়াল্লাহু তাআলা এর সাথে মালিক ইবনে দিনার সহ আরও কজন সাহাবী ছিলেন। কিন্তু পথিমধ্যে দক্ষিণ পূর্ব আরবের ওমানের সালাল শহরে এই সাহাবী অসুস্থ হয়ে পড়েন। সেখানে হজরত তাজউদ্দিন রাদিয়াল্লাহু তাআলা মৃত্যুবরণ করেন। আজও তার কবর রয়েছে ওমানের সেই সালাল শহরে।